হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? It's me Jisan, আর আপনারা দেখতেছেন জিসান খান সস্তা ব্লগ। আজকে আমি চলে গেছিলাম চন্দ্রিমা উদ্যানে। অনেকেই এটিকে আবার Zia Uddan নামে চিনে থাকবেন। ওখানে যেয়ে কি কি করলাম আর কেমন সময় পার করলাম সেটিই তুলে ধরার চেষ্টা করবো আজকে আপনাদের সামনে। ঢাকার ভেতরে যারা আছেন ফ্যামিলির সাথে ছুটির দিনগুলোতে এই জায়গাটিতে ঘুরতে যেতে চাইলে আসলে জায়গাটি কেমন হবে সেটিও এক নজরে দেখে নেওয়া যাক। চলুন এই জায়গাটির লোকেশন আপনাদেরকে বলে দিই। এই জায়গার লোকেশন হইতেছে গিয়ে ফার্ম গেট খামারবাড়ি থেকে একটু আগে আর বিজয় সরণি থেকে একটু পিছনের দিকে, মানে এই দুই জায়গার মাঝামাঝি হইতেছে গিয়ে এই জায়গাটা। আর একটু ভালোভাবে বলতে গেলে বলা যায় জাতীয় সংসদ ভবনের ঠিক পেছন সাইডটাতেই এই জায়গাটির অবস্থান। চন্দ্রিমা উদ্যানের সামনে যেয়ে দেখবেন পুরা এরিয়াটির সামনে একটা লেকের মতো অনেক বড় জায়গা আছে, আর এই জায়গাটির উপর দিয়ে একটা ব্রিজের মতো আছে। তো এই ব্রিজটা পার হয়ে ওই সাইডে হইতেছে গিয়ে Chandrima Udyan. এই ব্রিজটার উপরে আপনারা অনেক ধরনের ছোটখাটো বেশ কিছু দোকান দেখতে পারবেন, যে দোকানগুলো থেকে আপনারা চাইলেই অনেক কিছু ক্রয় করতে পারবেন। অলমোস্ট ব্রিজটি পার হয়ে এপার চলে আসছি। এপার আসার সাথে সাথে দেখলাম যে চিকন একটি বাঁশির শব্দ কানে এসে লাগলো। তো আমি তাকে খুঁজতেছিলাম যে এই বাঁশির সুরটি কে বাজাইতেছে, তো অলরেডি পেয়েও গেলাম তাকে। ওনার সাথে বেশ কিছু সময় কথাবার্তা বলে হাঁটা শুরু করলাম সামনের দিকটাতে। এখানে দেখলাম যে আম সিজনে আম বিক্রি হইতেছে, আর সামনের দিকটাতে বেশ কিছু দোকানপাট বসেছিল। আপনারা এখান থেকে চাইলে ফুল ক্রয় করতে পারবেন। আর এখানে গাইজ ভিড়টি দেখুন, প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে ঘোরার জন্য। তো যেটি দেখতেই আসলে অনেক সুন্দর দেখাইতেছিল, আর অনেক মানুষের কোলাহল ছিল এখানটাতে। গাইজ চন্দ্রিমা উদ্যানটি কিন্তু অনেক বড় একটি এরিয়া, এটি ঘুরে দেখতে আপনার বেশ অনেকটাই সময় লাগবে। তো এখানে ঘুরতে আসার আগে হাতে একটু সময় বেশি করে নিয়ে আসবেন, তাহলে এটি আপনার জন্যই ভালো হবে। পুরো এরিয়াটি আপনি ঘুরে দেখতে পারবেন। একটু সামনে এগিয়ে দেখলাম বাচ্চাদের খেলনা বাবলস বিক্রি হইতেছে, যেগুলো দিয়ে বাচ্চারা বাবলস তৈরি করে আর কি। যাই হোক, ওদের বিজনেস আইডিয়াটা কিন্তু আমার কাছে আসলেই অনেক সুন্দর লাগছে। ওরা ফু দিয়ে বাবলস তৈরি করে ককশিট দিয়ে ওটা বাতাস করে আবার উড়িয়ে সামনের দিকে পাঠাই দিতেছে, যাতে এগুলা দেখতে আরো বেশি সুন্দর লাগে, মানুষ বেশি আকর্ষিত হয় তাদের দিকে। তো যাই হোক, আমার কাছেও দেখে অনেক ভালো লাগছিল, এই জন্য ভিডিও করে নিয়েছিলাম। দূর থেকে দেখতেছিলাম সামনে একটা উঁচা মতো কি একটা জেনে আছে। তো যাই হোক, এই জায়গাটিতে আসলে কি আছে এটি দেখার জন্যই আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছিলাম। আর এই জায়গার ভেতরটাতেও বেশ ভালোই ভিড় লেগেছিল, অনেক মানুষ ছিল এটির ভিতরে। আসলে আমি এখনো অবধি জানতাম না যে এটার ভিতরে কি আছে বা এই জায়গাটির নাম তো Chandrima Udyan, কিন্তু অনেকেই কেন Zia Udyan বলে, তো সেটিও আমি সহ আপনারাও খুব দ্রুতই জানতে পারবেন। তো গাইজ, এই জায়গাটির মধ্যে হইতেছে গিয়ে সাবেক প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমানের সমাধি। গাইজ, সমাধি বলেন বা কবর, এটি হইতেছে গিয়ে একটি পবিত্র স্থান। তো আমার মনে হয় না যে ভিডিওর মাধ্যমে এটি আসলে শো করা উচিত, এজন্য আমি ওনার সমাধি বা কবরটা আপনাদেরকে দেখাইলাম না। তো আপনারা যারা এখানে ভিজিটে আসবেন তারা অবশ্যই দেখতে পাবেন। তো এই জায়গাটির অপোজিট সাইড দিয়ে বের হয়ে দেখলাম যে সামনে একটা উঁচু মতো একটা জায়গা আছে। তো ওই জায়গাটিতে কি আছে এটা দেখার জন্য আস্তে ধীরে সামনের দিকে আগাইতেছিলাম। অলমোস্ট এই জায়গাটিতে চলেই আসছি। তো এখানে ওঠার জন্য সাইড দিয়ে সিঁড়ি ছিল, আর নিচের দিকটাতে দেখলাম বেশ অনেকেই স্কেটিং করতেছে। তো আমি নিচের দিকটাতে আর যাই নাই, আস্তে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। উপরে উঠে দেখলাম যে এখানটাতে আসলে একটি মসজিদ আছে। গাইজ, সামনের দিকটার তুলনায় পিছনের দিকটার ভিউটা কিন্তু আরো বেশি সুন্দর দেখাইতেছিল দেখতে। তো ফ্যামিলির সাথে এই জায়গাটিতে আপনারা ঘুরতে আসতে চাইলে আমি বলবো এটি হবে আপনাদের জন্য একটি বেস্ট চয়েস। আর এই জায়গাটি কিন্তু আসলে অনেক বড় একটি এরিয়া, আমি অল্প কিছু এরিয়া আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।